সতেরো এবং সম্ভাবনা ছিল, কিন্তু না।
খেলার শক্তি, খেলায় বল, চল রে সবাই আহসান স্মৃতি সংসদ কর্তৃক আয়োজিত মোবাইল কাপ ফুটবল টুর্নামেন্টের খেলায় চল। আজ দুপুর তিনটায় আহসান স্মৃতি সংসদ কর্তৃক আয়োজিত মোবাইল কাপ ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলায় অনুষ্ঠিত হয়েছে। উক্ত খেলায় অংশগ্রহণ করেছেন সিসিএন বড়সাঙ্গেশ্বর ফুটবল একাদশ বনাম স্বপ্ন তরুণ বড়সাঙ্গেশ্বর ফুটবল একাদশ। উক্ত খেলায় সভাপতিত্ব করেন জনাব কাজী জসিমউদ্দিন, যুগ্ম আহ্বায়ক, নাঙ্গলকোট উপজেলা যুবদল। প্রধান অতিথি হিসেবে বিশেষভাবে আমন্ত্রিত যুগ্ম আহ্বায়ক জাসাস কুমিল্লা জেলা বিএনপি জনাব এ কে এম সায়েম মজুমদার শিপু এবং প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন মোহাম্মদ আতিকুল্লাহ মজুমদার বাপি, ডিএমডি ও কোম্পানির সচিব, এশিয়া ইন্স্যুরেন্স পিএলসি, ঢাকা। আরও উপস্থিত ছিলেন জনাব অ্যাডভোকেট কাজী নূরে আলম সিদ্দিক, বিশিষ্ট রাজনীতিবিদ ও আয়কর আইনজীবী এবং সাবেক সভাপতি পেরিয়া ইউনিয়ন ছাত্রদল জনাব পারভেজ মজুমদার। আরও উপস্থিত ছিলেন সাবেক ছাত্রনেতা জনাব শাহজালাল ভূঁইয়া। খেলাটি পরিচালনা করেন শিক্ষক আলামিন ভূঁইয়া এবং ডাক্তার সুজন মজুমদার। খেলায় জয়লাভ করেছেন সিসিএন বড়সাঙ্গেশ্বর ফুটবল একাদশ। রাদিয়ানুর ভূঁইয়া।